আমার এত টাকা কে? এত টাকা আমি কোনে পাই? হ্যাঁ, আমার বাবার এত টাকা বুঝছেন কি, সারা জীবন খরচ করলেও টাকা ফুরাবো না। আমি এত খরচ করি তেজপাতার মতো, এনে দে এনে দে, না লাগলেও এনে পাঁচশো টাকা বেশি দে, কিন্তু শেষ হয় না কে। এই রহিমের মাই হসপিটালে, তুই কোনো চিন্তা করিস না, আমার যে টাকা, এত টাকা আমি থাকবো। কাজ হইলো। হুম, সকাল সকাল আমার জুতা নাই নোংরা হয়ে গেল। ইস, চল দেখি। ইস রে,
No, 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 no.
তো জুতা মশলা নিয়ে যে চেয়ারটা নষ্ট করলি, এটা তো খেয়াল আছে।
ইস রে, মনে নেই, দাঁড়া চল। ইস, আহ, গরমে ঠান্ডা লেগে গেছে গো।
বাবা বাবা আমাকে বাঁচাও বাবা, আমার রক্ষা করো বাবা, আমার সাহায্য করো বাবা,
কি হয়েছে? আরে উঠেন উঠেন, কি হয়েছে? উঠেন উঠেন উঠেন।
না আমার সাহায্য করো বাবা,
আচ্ছা কি লাগবে আপনি কন?
বাবা আমার একটু সাহায্য করো বাবা, আমার মেয়ের বিয়ে টেহার অভাবে আমার মেয়ের বিয়া দিবার পারতেছি না বাবা।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আপনি কোনো চিন্তা করেন না, আমি টাকা দিতেছি। এই যে নেন, এনে অনেক টাকা আছে, সবগুলো আপনি।
সবগুলো আমার।
এটা কোনো বিষয় হইলো? আপনি আগে করবেন না, তা তুই পায়া দরবার নিচ্ছেন। আমার কাছে বললেই তো হয়ে যেত গা। আমি টাকা খরচ করার জায়গা পাই না, টাকা তো আমার কাছে তেজপাত মানে তেজপাতার মতো মনে হয়। শুনেন, এই যে টাকাটা দিলাম, এটাতে দশটা গরু কিনবেন, বিশটা খাসি কিনবেন, আর অনেক কিছু কিনবেন, সাত গ্রামের মানুষ দাওয়াত দিবেন। আর যদি টাকা শর্ট পড়ে আমি আরো দিব। আমার বাবার অনেক টাকা, টাকা নিয়ে কোনো চিন্তা নেই, আপনি যান।
আল্লাহ তোমার বাঁচায় হোক বাবা, তুমি আমার যে উপকার করছাও আমি চিরজীবন মনে রাখবো। তুমি না আমার মেয়ের বিয়ে যাইবে, আর তুমি যা যা করবার কইছাও আমি সব করুম।
করবেন মানে আমার বন্ধু অনেক টাকা, আরো দরকার বলে আরো দিব।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আমি যাই, কয়ে গেলাম ও কথা কইতে। তাড়াতাড়ি তাড়াতাড়ি। আরে কি হইলো?
এখন পর্যন্ত আসতেছে না, আর কতক্ষণ দাঁড়িয়ে থাকবো?
উফ,
এখনো সে সময় হলো তোমার না?
আহা একটু দেরি হয়েছে, যাক। তা কেমন আছো?
হুম, ভালো আছি। এখন কি এখানে দাঁড়িয়ে থাকবা নাকি একটু বসবা?
হ্যাঁ চলো বসি। আরে দাঁড়ো দাঁড়ো দাঁড়ো, কি করতেছো তুমি?
হুম,
কই বসতেছো?
কেন এখানে?
এই এই ঘাসের মধ্যে কত জীবাণু, সি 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 সি।
আরে এগুলো কি করতেছো? টাকা ঘাসের উপরে রাখতেছো কেন?
আরে এখানে আমি বসমু।
কি তুমি টাকার উপরে বসবা? এই তুমি কি পাগল হয়ে গেছো নাকি? টাকার উপরে বসবা, এই টাকা কি পরে আর ব্যবহার করা যাবে?
তুমি পাগল হইছো? যে টাকা ধ্যানের পকেট দিয়ে বের হয় সেই টাকা আর ধ্যানের পকেটে রিটার্ন ঢোকে না। বসো। কি ব্যাপার, তুমি মনে হয় এখানে অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে তাই না?
হুম,
রে ঘামে গেছে। দি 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 দি।
আরে আরে কি করতেছো?
আরে আরে আমার জানের জান, হ্যাঁ গাইমা যাইতেছে গা।
এই আরে
হ্যাঁ আমার টাকা পড়ে নাকি? নাও নাও নাও।
হ্যাঁ
হ্যাঁ
হয়েছে হয়েছে, আর লাগবো না।
এই টাকা ফালাই দি। যাক বিষয় না। আচ্ছা তুমি কি জানো আমি একটা কি চিন্তা করে রাখছি?
কি?
আমি ভাবছি তোমার আর আমার বিয়াতে ল্যাম্বরগিনি ফেরারি এগুলা নিয়ে যাবো, তবে এগুলোর মধ্যে আমরা থাকবো না, আমরা হেলিকপ্টার দিয়ে উড়ে উড়ে যাবো আর ল্যাম্বরগিনি ফেরারি আমাকে পিস দিয়ে যাবো।
হ্যাঁ কি বলতেছো এসব সত্যি?
আরে সত্যি
কি রে উড়ে নাকে কতগুলো টাকা বিছাই রাখছে, উঠলেই তো কুড়াই নিয়ে যাহারি, অন্য কেউ যদি আয় তাহলে তো টুকাই নিয়ে যাবো গা গো। উঠে নাকি, উঠে নাকি যা মনে হয়।
এইটুক শুনে তুমি অবাক হইতেছ? আমরা যে খাটে বাসর ঘর করবো সেই খাটের দাম জানো কত?
কত?
দুইশো কোটি টাকা। আরে এই এই স্নেহা, স্নেহা, এই স্নেহা, বুঝছি এই মেয়ে আমার গার্লফ্রেন্ড হওয়ার যোগ্য না। যে মাত্র দুইশো কোটি টাকায় সামাল দিতে পার নাই, এ আবার গার্লফ্রেন্ড হবো, নতুন খুঁজতে হইব। না টাকাগুলো নিম না, এগুলো এখানে বইরে থাকি, টাকার দরকার নাই।
এখন আমার কি হবো, কি করবো আমি তো কিছু বুঝতেছি না। আমার বাপের কি আমি বাঁচাইতে পারবো না? আমার বাপ ছাড়া যে আমার এই দুনিয়া আর কেউ নাই। আল্লাহ,
এই মেয়ে কান্দাছো কেন?
দিহান, আমার বাবা না অনেক অসুস্থ, হসপিটালে ভর্তি করছি, আর ডাক্তার কইছে তারে নাকি কি একটা অপারেশন করতে হবো, আর ওই অপারেশন করতে অনেক টাকা লাগবো।
কি করছ তুই? তোর বাবা অসুস্থ, তোর বাবার অপারেশন লিয়ে টাকা লাগবো। আর তুই কোনো চিন্তা করিস না, টাকা কোনো বিষয় হইলো? টাকা কোনো বিষয় হইলো নাকি? টাকা হইলো আমার হাতে ময়লা। নে
ময়লা এত টাকা?
শোন, তুই কোনো চিন্তা করিস না, তোর আর যত টাকা লাগে তোর বাপের চিকিৎসা করানোর জন্য আমার কাছে গেলে একবার কবি, যত টাকা লাগে আমি দিব, তুই তারপরে কোনো চিন্তা করিস না। যা এটা নিয়ে তোর বাপের হসপিটাল নিয়ে যা।
ঠিক আছে, আল্লাহ তোর অনেক ভালো করব, তুই আমার বাবার চিকিৎসার জন্য টাকা দিলি।
আর ঠিক আছে, যা দেরি করিস না। ইস।
আল্লাহ তোমার দরবারে লাখ লাখ শুকরিয়া। আজকে যদি দিহান না থাকতো তাহলে তো মনে হয় না আমি আমার বাপরে বাঁচাইতে পারতাম। দিহানের উসিলায় কত টাকা পাইলাম। আর দেরি করতে চাই না, তাড়াতাড়ি যাই, ডাক্তার এই টাকাগুলো দিয়া আমার বাবার অপারেশন করতে কই।
আচ্ছা দিহান গেছে কুম্পি রে?
এদিকে গেছে। তার আগে ক, তুই এই টাকাগুলো তুললি কেন?
কে এটা দিহানের টিয়া গাম কুড়ে বেশি।
ইস, করে পাইছি দিহানের টাকা, তাই না? এগুলো আমার টাকা, আমার এই যে এই এই বান্ডেল থেকে পড়ছে। দে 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 দে।
হ্যাঁ আরে এই টাকা দেখে বোঝা যায় এটা দিহানে গাম মুছে ফেলাইছে, বুঝো নাই?
আরে না, দিহান গামুসা ফেলাবো কেন? দিহান এইগুলো দে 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 আমার টাকা।
ওই তুই কইলে হবো দিহানে পিছে পিছে আমি সব সময় থাকি, দিহানে এবার করে গাম মুছে মুছে ফেলায়, এনে আমি কুড়াই, বুঝো নাই? দিহানে একটুখানি নিয়ে আমার হাত ফুসকে গেছে। তুই যা তোর কামে যা, নইলে এটা হাঁটি উঠা নিম যা।
দিম না তাহলে জান থেকে।
যা দিহান গেল কুম্পি, তোনে কথা কই আর দিহান আর দূরে গেছে গা।
আচ্ছা, তোমার পোলা এটা কি শুরু করছে?
কি শুরু করছে আমার পোলা?
কি শুরু করে নাই? তোমার পোলা যেভাবে টাকা নষ্ট করতেছে, টাকা কামাই করতে কষ্ট হয় না?
আরে শোনো, আমার পোলা হলো জনদরদি, কারো কষ্ট দেখলে ও সহ্য করতে পারে না, এর জন্য সবাই সাহায্য করে। কত এরকম পোলা কয়জন আর আছে?
হ, এইরকম পোলা কয়জনের আছে? এরকম পোলার দরকার নাই আমার।
তুমি এটা কি কথা কইতাছো? আমগো একটা মাত্র পোলা, খুব আদরের পোলা, ওর যা ইচ্ছে তাই করবো, সমস্যা কি?
হ, সমস্যা নাই, এখন তো কামাইতেছি, এখন খাইতেছ, যখন ঘরের দামে চাল থাকবো না তখন দেখবো তোমার মা পোলা কি খাও।
ঠিক আছে, দেখো দেখো, তারপরে আমার পোলার নামে বদনাম ছড়াও না, বুঝছো? বাপ হইয়া পোলার নামে কিভাবে বদনাম ছড়াইতাছো, এগুলা যদি লোকজনে শুনে তাহলে কি করবো কও তো?
হ, আমি বুঝছি, তোমার আর তোমার পোলার যন্ত্রণায় আমার পাগল হন লাগবো, না বাড়ি ছাড়ো লাগবো।
খুব ভালো একটা ডিসিশন নিছো, তুমি চলে যাও, তারপরে আমার পোলার নামে এইগুলা কথা ছড়ায়ও না।
হ, জামুই। মনে করছিলাম তোমার কাছে বিচার দিলে পোলার একটু শাসন করবা, তা না আজকাল দিয়ে মাথায় তুললা। দরকার নেই এখান থাকার আমার, আমি জামুই।
যাও যাও, পেটে টান পড়লে এমনিই ঘরে আইবা, বুঝো নাই?
কি ব্যাপার, কই গেছিলি?
মা তুমি কি করতেছ?
কেন গিলাসগুলা ময়লা হয়ে রয়েছে তাই পরিষ্কার করতেছি।
গ্লাস পরিষ্কার করতেছো, ঠিক আছে, এই গ্লাস দিয়ে আমরা পানি খাই, এই নোংরা কাপড় চোপড় তুমি পরিষ্কার করতেছো, সি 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 মা
নোংরা কই, এটা তো গামছা ভালো, আমি সাবান দিয়ে ধুয়ে নিছি।
দূর মা, এই গ্লাস দিয়ে পানি খামো গছে দিলে এই সরো, তোমার পরিষ্কার করতে হবে না।
আরে বাবা, তুই এটা কি করতেছিস?
কেন গ্লাস মুছতেছি টাকা দেয়া?
মানে এর জন্যই তো কই তোর বাপে আমারে তোর জন্য কেন প্রত্যেকদিন বকে।
মা
হে,
এগুলো ঝাড়ু দিয়ে ফেলাই দিয়েছে।
টাকা পয়সা কামাই করতে অনেক কষ্ট হয়, তুই এভাবে নষ্ট করিস না।
শোনো মা, আমার দাদা আমার বাবার লিগে কামে করে থুয়ে গেছিল, আবার বাবা আমার দিকে রাখছে, আমি খাবো না কেরা খাবো? হ্যাঁ, আর আমার কোনো কিছু খাওয়া অভাব আছে?
তোকে যা ভালো মনে হয় তাই কর, আমি আর তোকে মধ্যে নাই। আমার বাড়ি ছেড়ে চলে যান লাগবে, আমি বুঝতে পারছি তোর বাপে আর তুই আমার জ্বালায় খাইলি।
আর ঝাড়ু দেও, নোংরা মুংরা আবার এনেই থাকবো।
দিহান শোন
কি?
শোন, তুই যেভাবে টাকা উড়াস, টাকারে টাকা মনে করস না, টিস্যু মনে করস, এটা কিন্তু ঠিক না।
আরে আব্বা, আমার এত টাকা, তুমি আমার টাকা দিছ ভাঙবার জন্যই তো, আর তাছাড়া তেজপাতার মতো ভাঙি তারপরে শেষ হয় না, কি আর করবো?
টাকা ইনকাম করা খুব কষ্ট।
হ্যাঁ, কষ্ট। তুমি থামো, তুমি এখন আমার ইতিহাস শোনাবা তাই না? যে তোমার বাপে তুমি যখন ছোট আছিলা পক্ষিয়ালা একটা নোট ধরাই দিছে, ওটা নিয়ে তুমি স্কুলে গেছো। ওই আমলের যুগ এখন নাই গা, এখন ডিজিটাল যুগ হইছে, এখন টাকা মানছে তেজপাতার মতো উই করে, তারপরে তো মনে করে টাকা ভাঙা কষ্ট হয়ে গেছে গা। যাক বিষয় না, এখন কি করবা তাড়াতাড়ি কও।
শোন, এইভাবে করলে তুই শুধরাবি না। তুই যদি এইভাবে টাকা পয়সা খরচ করস তাহলে তুই এবারে থাকতে পারবি না।
হ্যাঁ যাইতেছি যাইতেছি, যত সব টাকা আছে তারপরে বাইরে কি করে রেখে দিছে। হ্যাঁ তোমার মতো কাজটা তো আমি আর জীবনে দেখি নাই। আমি গেতাছি, তোমার বাড়িতে থাকার কোনো ইচ্ছাই নেই আমার।
হ যাবি, কিন্তু আমার ঘর থেকে কোনো টাকা পয়সা নিয়ে যেতে পারবি না।
হ্যাঁ টাকা পয়সা নিয়ে যেতে পারবো না, তাহলে খামু কি?
তুই যদি এই আজকের দিনের মধ্যে পাঁচশো টাকা কামাই করে না দেখাইতে পারিস আমারে, তাইলে আমি তোর কথা মতো চলবো।
হুম
যা।
পাঁচশো টাকা, এটা কোনো বিষয় হইলো?
হ্যাঁ,
পাঁচশো টাকা আইনা দিলেই তো হইছে।
না, কারো কাছে ধারও করা যাবে না, কারো কাছে চাওয়া যাবে না, রোজগার করে এনে দিতে হইব।
আরে ঠিক আছে, হ্যাঁ রোজগার করার ব্যাপার হইলো।
আচ্ছা যা যা।
প্রচুর গরম পড়ছে আজকে।
এই সাগর কাকা আছি ভালো, তুমি কেমন আছো?
বাবা কেমন আছো? আল্লাহ খুব ভালো রাখছে, সবচেয়ে বেশি ভালো লাগছে তুমি যদি সেদিন টাকাটা না দিতে তাহলে আমার মায়েরা বিয়ে দিতে পারতাম না। তুমি যে কি উপকার করছো আমার সারা জীবন মনে রাখবো আমি।
কাকা আমি না খুব বিপদে আছি, আমার পাঁচশো টাকা দিবা?
কি পাঁচশো টাকা তোমারে দিমু? আমার দ্বারা কোনো টাকা পয়সা নাই বেচতে।
আহা কাকা দেও না পাঁচশো টাকা, আর টাকা না থাকলে তুমি আমার কাজ দাও, সে কাজের বিনিময়ে আমার টাকা দিও।
কি কাম করবি? আরে তুই কি কাম করবি, তুই তো ছোট মানুষ, তোরে তো কোনো কামই দেওয়ার মতো আমার কাছে কাম নাই। আর যাই হোক, টাকার কথা বলি না, আমি অভাবে আছি বাবা, টাকা পয়সা আমার কাছে নাই, আমার একটু কাজ আছে, যাই বাবা।
আরে বুঝলাম না, বুঝতে পারছি আব্বা যা কইছিল সবই ঠিক। আমার আর মানুষের দ্বারা দ্বারা যাওয়া হবো না, একজনের কাছে যাই বুঝতে পারছি। তাহলে আমি কালকের আগের দিন কত টাকা দিলাম, আর সে আজকে আমার উপরে পল্টি নিল। না, আমি বাড়ি ফিরে যাই, আমি আর কারো কাছে যাব না।
এই তো বাবা আইছে।
কিরে টাকা আনছস?
আব্বা আমি তোমার পায়ে ধরি আব্বা, আমি বুঝতে পারছি যে টাকা কামাই করে কত কষ্টের, যা করে আমি টাকা দিছি তারা আমার লাগে পল্টি নাই, আবার ভুলে গেছে, তুমি আমার মাফ করে দাও।
ওগো
এখন বুঝছস টাকা কামাই করা কত কষ্ট?
হ্যাঁ বুঝতে পারছি, আমি আর জীবনে টাকা ভাঙবো না, টাকা ধরে রাখবো।
ওগো তুমি পোলাটারে ক্ষমা করে দাও। আয় আমার কাছে। পোলাটার মুখ চোখ শুকায় গেছে, ওই তো করছে, আর ওই কখনো কিছু করবো না, তুমি আর ওরে বইগো না।
আচ্ছা ঠিক আছে।
চল বাবা ঘরে চল, তোর খাওন দেই। আহো তুমি আহো।